প্রেগন্যান্সির সময়তে সহবাস কতটা নিরাপদ?
গর্ভাবস্থা বা প্রেগনেন্সি এমন একটা জিনিস যেখানে একজন মহিলার শরীরে অনেক শারীরিক এবং মানসিক চেঞ্জ হয়। মনে রাখতে হবে সহবাস করলে বেশিরভাগ ক্ষেত্রে কোনো ক্ষতি হয় না, কিন্তু মনে রাখতে হবে একটা ইনফেকশন হওয়ার চান্স থাকে। সেজন্য আমরা বলি প্রেগনেন্সিতে যদি সহবাস করেন কন্ডম ব্যবহার করা ভালো। হ্যাঁ, অবশ্যই এটা অনেকে প্রশ্ন করতে পারেন কেন কন্ডম ব্যবহার করবো, মহিলা তো প্রেগনেন্ট, তিনি তো সে সময় সহবাস করলে প্রেগনেন্ট হবেন না। না, কন্ডম কিন্তু শুধু প্রেগনেন্সি রোধ করে সেটা নয়, কন্ডম ইনফেকশনও রোধ করতে পারে। তাই যদি প্রেগনেন্সি অবস্থায় আপনি সহবাস করেন দয়া করে কন্ডম পরে সহবাস করুন। খেয়াল রাখতে হবে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, না হলে কিন্তু ইনফেকশন হতে পারে। সহবাস করলে প্রেগনেন্সিতে ব্লিডিং এর রিস্ক বাড়ে না বা মিসক্যারেজের রিস্ক বাড়ে না, কিন্তু লেট প্রেগনেন্সিতে বিশেষ করে ধরুন 28-30 সপ্তাহের পরে সহবাস করলে কখনো কখনো প্রিম্যাচিওর লেবার হওয়ার একটা রিস্ক থাকে, বিশেষ করে কন্ডম ছাড়া সহবাস করলে। কন্ডম পরে সহবাস করলে এরকম ভাবে প্রিম্যাচিওর ডেলিভারির রিস্ক কিন্তু বাড়ে না। তাহলে কখন আমরা প্রেগনেন্সিতে বলি সহবাস না করতে? যদি আপনার প্ল্যাসেন্টা প্রিভিয়া থাকে, অর্থাৎ প্ল্যাসেন্টা অর্থাৎ বাচ্চা হওয়ার যে ফুল সেটা নিচের দিকে থাকে, অর্থাৎ আলট্রাসাউন্ডে বলছে লো লাইং প্ল্যাসেন্টা, সেক্ষেত্রে কিন্তু সহবাস করলে ব্লিডিং অত্যন্ত বেশি হতে পারে এবং সেটা কিন্তু লাইফ থ্রেটেনিং ব্লিডিং হতে পারে, সেক্ষেত্রে সহবাস করা উচিত নয়। এছাড়া যদি আপনার আর্লি প্রেগনেন্সিতে ব্লিডিং হচ্ছে তাহলে সহবাস করা উচিত নয়, অথবা যদি আপনার এর আগে বারবার মিসক্যারেজ হয়েছে তাহলে সহবাস করা উচিত নয়। না হলে মনে রাখতে হবে বেশিরভাগ ক্ষেত্রে প্রেগনেন্সিতে সহবাস সেফলি করা যায়, কিন্তু অবশ্যই প্রোটেকশন নিয়ে, কারণ যেন ইনফেকশন না হয়।
তো প্রেগনেন্সির সময়তে সহবাস কিন্তু একেবারেই তার কোনো বাধা নেই। শুধু বলা হয় যে প্রথমের যে 12 সপ্তাহ এবং শেষের যে 6 সপ্তাহ, এই সময়টাকে যদি অ্যাভয়েড করে সহবাস করা যায় সেটা প্রেগনেন্সির ক্ষেত্রে একেবারেই নিরাপদ। প্রেগনেন্সির ক্ষেত্রে কয়েকটা বিষয়তে একটুখানি আমাদের স্পেশালি একটুখানি সাবধানতা অবলম্বন করলে ভালো হয়। সেটা হচ্ছে গিয়ে ইন্টারকোর্স করলে আমরা একটা অলওয়েজ একটা চান্স থাকে যে বাইরের থেকে আমরা ইনফেকশন ভেতরে ইন্ট্রোডিউস করাচ্ছি। এবার সেক্ষেত্রে যদি আমাদের মেল পার্টনার তার যদি সে তার যে যে পরিষ্কার পরিচ্ছন্নতা এই ব্যাপারগুলোতে যদি খেয়াল রাখা যায় তাহলে অবশ্যই সেটা কোনো রকমের সহবাসের ক্ষেত্রে কোনো রকমের বাধা হয়ে দাঁড়াচ্ছে না। তবে এমন পজিশনের ব্যাপারটাতে খেয়াল রাখতে হবে, এমন কোনো পজিশনে করলে সহবাস করছি যেটাতে মায়ের গর্ভের ওপর চাপ পড়ছে, তাহলে সেটা উপযুক্ত নয় একেবারেই। তবে কয়েকটা ক্ষেত্রে আমাদেরকে স্পেশালি সাবধানতা অবলম্বন করতে হয়। যেমন কিছু কিছু ক্ষেত্রে প্রেগনেন্সিতে দেখা যায় যে বাচ্চার ফুলটা নিচের দিকে থাকে, যেটাকে আমাদের মেডিকেল পরিভাষাতে বলা যায় যে প্লাসেন্টা প্রিভিয়া। তাহলে সেক্ষেত্রে যদি বাচ্চার ফুলটা যদি নিচের দিকে থাকে এবং সেটা যদি জরায়ুর মুখের ওপরে একদম থাকে, তাহলে হয়তো সেক্সুয়াল ইন্টারকোর্সের সময়তে বা সহবাসের সময়তে ব্লিডিংয়ের একটা চান্স বেড়ে যায়। অথবা যাদের আগের ডেলিভারির ক্ষেত্রে দেখা গেছে যে প্রিটার্ম লেবার বা সময়ের আগে যে লেবার শুরু হয়ে যায়, এইরকম যদি কোনো রকমের সম্ভাবনা থাকে যেটা তার আগের প্রেগনেন্সিতে এরকম হয়েছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সহবাসটা অ্যাভয়েড করাটাই ভালো।